ইউনূসের আদালতে হাসিনার মৃত্যুদণ্ড হলেও ভারতের হাতেই হাসিনার ভবিষ্যৎ। ইউনূসের সাজানো সংলাপ, ট্রাইব্যুনাল কোর্টের রায়দান এ রণংদেহী হাসিনার বার্তা। প্রতিদিনের সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন শুনবেন বিস্তারিত সংবাদ। সতেরো নভেম্বর প্রতীক্ষার অবসান। সকাল থেকেই হাসিনার বিচারের দিকে তাকিয়েছিল সারা বিশ্ব। মানবতাবিরোধী অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনা। সোমবার ট্রাইব্যুনাল কোর্ট হাসিনাকে দোষী সাব্যস্ত করে ফাঁসির নির্দেশ দিয়েছে আদালত। কিন্তু যেহেতু তিনি এই মুহূর্তে ভারতের আশ্রয়ে রয়েছেন, সেহেতু এই মুহূর্তে কার্যত তার ভাগ্য নির্ধারিত হবে ভারত সরকারের হাতে। মোদী সরকার যদি এই একই অপরাধে হাসিনাকে দোষী সাব্যস্ত করে, তাহলে হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করা হবে। সুতরাং এখন সবকিছুই নির্ভর করছে ডক্টর ইউনূস বিরোধী ভারতের উপরেই। আর যদি ভারত সরকার মনে করে হাসিনা দোষী নয়, তবে ভারত হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করতে বাধ্য নয়। সতেরোই নভেম্বর সোমবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিন সদস্য বিচারকের এক বেঞ্চ এই রায় ঘোষণা করেন। গত বছরে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সময় সরকারের নির্দেশে চালানো নির্মম দমনপীড়নের জন্য হাসিনা এবং তার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ওরফে বোতল কামাল দোষী সাব্যস্ত করা হয়। উত্তেজনায় ভরপুর আজ আদালতে রায়দান করতে গিয়ে নানান দিক বিচার করে মৃত্যুদণ্ডের রায়ে আসীন হয়েছেন এই তিন বিচারক। দমনপীড়নে অন্তত চোদ্দশো মানুষ নিহত হয়েছিলেন, হাজার হাজার আহত এবং অসংখ্য গুমের ঘটনা ঘটেছিল, যা সরকারি আইনজীবী আদালতে তুলে ধরেছিলেন। কিন্তু এই রায় যতই কঠোর হোক না কেন, হাসিনার আসল ভবিষ্যৎ এখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে, তা আর বলার অপেক্ষা রাখে না। আমরা সকলেই জানি ভারত হাসিনার পরম বন্ধু। এখন দেখার বিষয় এই অবস্থান ভারত কী সিদ্ধান্ত নেয়, সেদিকে তাকিয়ে রয়েছে গোটা বাংলাদেশ। কারণ গত আগস্ট মাস থেকে তিনি ভারতে শরণার্থী জীবনযাপন করছেন। বাংলাদেশের এই ক্যাঙ্গারু কোর্টের রায় কতটা বৈধ এবং ভারত কতটা এতে সহযোগিতা করবে, এটাই এখন দক্ষিণ এশিয়ার রাজনীতির সবচেয়ে জটিল প্রশ্ন। আর সেই দিকেই তাকিয়ে রয়েছেন ইউনূস সাহেব, বলা ভালো তার প্রতিটা উপদেষ্টা মহল। ঘটনার সূত্রপাত দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্ররা কোটা সংস্কারের দাবিতে রাস্তায় নামে, কিন্তু হাসিনা সরকারের নির্দেশে পুলিশ, আরএবি এবং সেনাবাহিনী মিলে চালানো অত্যাচারের ফলে আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। হেলিকপ্টার থেকে গুলি, ড্রোন দিয়ে নজরদারি, সরাসরি হত্যাকাণ্ডের অভিযোগ উঠে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। আইসিটির বিচারে প্রমাণিত হয় যে হাসিনা নিজে এসবের নির্দেশ দিয়েছিলেন। যদিও ভারতে বসে বিভিন্ন গণমাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে হাসিনার নির্দোষ তিনি বারংবার তার কথায় তুলে ধরেছেন। এমনকি ইউনূসের চক্রান্তেই সবকিছু ঘটেছে তিনি সেটাও মনে করাতে ভোলেননি। বিচার প্রক্রিয়ায় জানানো হয়েছে হাসিনা ঘৃণামূলক বক্তব্য দিয়ে উস্কানি দিয়েছিলেন এবং অপরাধীদের শাস্তি না দেওয়ার জন্য দায়ী। এমনকি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে মৃত্যুদণ্ড থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, কারণ তিনি রাষ্ট্রের সাক্ষী অর্থাৎ রাজসাক্ষী হয়েছেন। বিচারকরা বলেছেন হাসিনা উস্কানি, হত্যার নির্দেশ এবং অপরাধ প্রতিরোধের ব্যর্থতার জন্য দায়ী। যখন হাসিনার চূড়ান্ত রায় দান শোনানো হয় তখন বিচারক কক্ষে শহীদ পরিবারগণের হাততালির শব্দে ভরে ওঠে। কিন্তু হাসিনা নেই সেখানে, তিনি ভারতে রয়েছেন। তাই রায়দানের পরও সম্পূর্ণ বিচার প্রক্রিয়া দাঁড়িয়ে আছে ভারতের ওপর, তা বলাই বাহুল্য, কারণ হাসিনা এখন রয়েছেন ভারতে, অর্থাৎ মোদির কাছে। অন্যদিকে এই রায়ের পর বাংলাদেশে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ঢাকায় সেনা, পুলিশ এবং প্যারামিলিটারি বাহিনী মোতায়েন করা হয়েছে। গত কয়েকদিন ধরে রাজধানীতে কাঁচা বোমা বিস্ফোরণ এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, যাতে কোনো হতাহত না হলেও নিরাপত্তা ব্যবস্থা চরমে। রায়দান পর্বশেষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, এটি শহীদদের জয়। জামায়াতে ইসলামীর নেতা মিয়া গোলাম পরোয়ার এই রায়কে ঐতিহাসিক বলে অভিবাদন জানিয়েছেন। এরপরে ঢাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনার দিকে তাকিয়ে awamileague গর্জনে ফেটে পড়ে। এমনকি রায়দানের পরেই ভারতবর্ষের গণমাধ্যমকে হাসিনা বিস্ফোরক কথা তুলে ধরেন। হাসিনা বক্তব্যের মাধ্যম দিয়ে এসবই ইউনূসের পূর্ব পরিকল্পিত প্ল্যান, তাও তার বক্তব্যে স্পষ্ট। অন্যদিকে বাংলাদেশে হাসিনার সমর্থকরা এটাকে রিগ ট্রাইব্যুনাল বলে অভিহিত করেছেন। তার ছেলে সজীব ওয়াজেদ বলেছেন, এটি আগে থেকেই ঠিক করা ফলাফল এবং তারা আপিল করবেন না যতক্ষণ না আওয়ামী লীগের অংশগ্রহণের গণতান্ত্রিক সরকার গঠিত হয়। এই পরিস্থিতিতে হাসিনার রায় যে এক গভীর রসায়নে দাঁড়িয়ে রয়েছে তা বোঝাই যাচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই ট্রাইব্যুনালের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। তারা বলেছে, রাজনৈতিক প্রতিহিংসায় এমন রায় দেওয়া হয়েছে যা আন্তর্জাতিক আদালত চ্যালেঞ্জ করা যাবে। এখন দেখার বিষয় সর্বশেষ ভারত হাসিনা প্রসঙ্গে কী সিদ্ধান্ত নেয়, যার ফলে হাসিনার বিচারের রায়দান দাঁড়িয়ে রয়েছে সেই তাকিয়ে গোটা বিশ্ব। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় কার্যকর করতেই হবে, তার কিছুক্ষণের মধ্যেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তীব্র প্রতিক্রিয়া জানিয়ে দেন। দিল্লিতে আশ্রয় থাকা মুজিবের এই কন্যা জানিয়েছেন, এই রায় সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তার বিরুদ্ধে আনা অভিযোগগুলি মিথ্যা, সাজানো এবং সরকার সমর্থিত শক্তির ষড়যন্ত্র, যা ডক্টর ইউনূসের পূর্বরচিত সে কথাও তিনি স্পষ্ট জানিয়েছেন। তার কথায় এই রায় নিরপেক্ষ বিচার নয়, বরং একটি পক্ষপাতদুষ্ট সিদ্ধান্ত। সোমবার দুপুরে ঢাকায় ট্রাইব্যুনাল পাঁচটি গুরুতর অভিযোগে হাসিনাকে দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা ঘোষণা করে। মানবতা বিরোধী অপরাধ, গণঅভ্যুত্থানের সময় গুলি চালানোর নির্দেশ, উস্কানিমূলক ভাষণ, আবু সাইদ হত্যার অভিযোগ এবং চাংখারপুল ও আশুলিয়ায় হত্যাকাণ্ড, প্রতিটি অভিযোগেই হাসিনাকে দায়ী করেছেন বিচারপতিরা। এরপরে ভারতীয় গণমাধ্যমগুলিতে মুখ খোলেন হাসিনা এবং তিনি জানান, এগুলি সবই রাজনৈতিক প্রতিশোধের অংশ। ইউনূসের চক্রান্তে এই রায়দান আগে থেকেই তৈরি রেখেছিল হাসিনাকে ফাঁসানোর জন্য। একই সুর শোনা যায় তার পুত্র জয়ের গলায়। আজ ভারতীয় গণমাধ্যমকে দেওয়া হাসিনা অডিও বার্তায় বলেন, এ রায় সত্যের উপর ভিত্তি করে নয়, এটি একটি পূর্বনির্ধারিত সিদ্ধান্ত। আমি কাউকে হত্যার নির্দেশ দেইনি। আমার বিরুদ্ধে যেসব ভিডিও বা বয়ান দেখানো হয়েছে তার কোনোটাই প্রমাণ্য নয়। তিনি আরও বলেন, দেশে গণতন্ত্র ধ্বংসের উদ্দেশ্যে পরিকল্পিতভাবে তাকে এই মামলায় ফাঁসানো হয়েছে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রায় মুখ খুললে ইউনূসের মুখোশ খুলে দিলেন হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী হাসিনা স্পষ্টতই বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং তার সমর্থিত প্রশাসনিক অংশ বিশেষ করে এই রায়ের মাধ্যমে দেশে নতুন ধরনের রাজনৈতিক বাস্তবতা তৈরি করতে চাইছে। তিনি বলেন, বাংলাদেশে আজ বিচার ব্যবস্থা স্বাধীন নয়, যারা ক্ষমতা দখল করেছে তারাই আদালতকে ব্যবহার করছে। কাজেই তিনি যে সরাসরি ইউনূসের দিকে আঙ্গুল তুলেছেন সে কথা বলার অপেক্ষা রাখে না। এমনকি তার পুত্র জয় তিনিও বলেছেন, দেশে যতদিন না স্থায়ী সরকার নিযুক্ত হচ্ছে ততদিন এই রায় আমরা মানব না। গণতন্ত্র ফিরে না আসলে বাংলাদেশ স্থির হবে না। এমনকি রায়ের আগের দিনই হাসিনা জানিয়েছিলেন তিনি জীবন নিয়ে ভয় পান না। তার কথায় আল্লাহ জীবন দিয়েছেন, আল্লাহ নেবেন। কিন্তু রায় ঘোষণার পর তার বার্তা আরও রাজনৈতিক হয়ে ওঠে। স্পষ্ট ভাষায় তিনি বলেছেন, এ রায় জনগণের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে নয়, সত্যের বিরুদ্ধে রায় দেওয়া হয়েছে। এরপরেই বাংলাদেশে হাসিনাপন্থী জনগণ রাস্তায় নেমে পড়ে, এমনকি দিকে দিকে উত্তাপের আগুন বাড়তে থাকে। ঢাকায় পুলিশে ব্যারিকেড বসানো হয়। শুধু তাই নয়, প্রবাসে থাকা হাসিনার সমর্থকরাও রায়ের তীব্র সমালোচনা করেছেন। এমনকি ওয়াশিংটনে ও আন্দোলনরত মুখরিত হতে দেখা যায় awamileague কে। তাদের দাবি, বিচারপতিরা যে চারশো তিপ্পান্ন পৃষ্ঠার রায় পড়েছেন তা মূলত সরকারি ব্যাখ্যার পুনরাবৃত্তি, যেখানে বাস্তব প্রমাণ বা স্বাধীন সাক্ষ্য প্রমাণ তেমন গুরুত্ব পায়নি। এই রায়দানের পরেই হাসিনা প্রশ্ন তুলেছেন, যদি সত্যি ন্যায় বিচার করা হতো তাহলে সাক্ষীদানের জবানবন্দি গোপন রাখা হলো কেন? কেন তদন্ত রিপোর্ট প্রকাশ করা হয়নি? তিনি অভিযোগ করেন, তাকে ক্ষমতাচ্যুত করার পর থেকেই তাকে নীরব করতে প্রশাসনিক ও রাজনৈতিক চাপ প্রয়োগ করা হচ্ছে, যা ডক্টর ইউনূসের মধ্যেই ঘটেছে সে কথাও বলতে তিনি ভোলেননি। বাংলাদেশের ট্রাইব্যুনাল আদালতে হাসিনার মৃত্যুদণ্ড সাজা শোনানোর পরই এই রায় আন্তর্জাতিক মহলে আলোড়ন তুলেছে। ভারতসহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশ ঘটনার দিকে কড়া নজর রাখছে, কারণ এই রায় শুধু বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নয়, আঞ্চলিক নিরাপত্তা, পাকিস্তান ঘনিষ্ঠ শক্তির উত্থান এবং ভারতের পূর্ব সীমান্তের স্থিতিশীলতার উপর দীর্ঘ প্রভাব ফেলতে পারে বলেই মত বিশেষজ্ঞ মহলে। বাংলাদেশের রাজনীতিতে ঝড় উঠেছে এই রায়দানের পরেই। দেখা যাচ্ছে ঢাকার রাস্তায় তীব্র নিরাপত্তা। রায় ঘোষণার পর একদিকে সরকারের কড়া সতর্কবার্তা, অন্যদিকে মানুষের মধ্যে আতঙ্ক। আইনজীবী মহল মনে করছেন এই রায়দানের পরে হাসিনার আইনজীবীরা আন্তর্জাতিক আদালতে যাওয়ার চেষ্টা করতে পারেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই রায়ের ফলে বাংলাদেশের অভ্যন্তরে চরম মতাদর্শিক বিভাজন আরও তীব্র হবে, দিকে দিকে আগুন জ্বলবে এবং সেই আগুনে বাংলাদেশ ধ্বংস হতে পারে বলে মত রাজনৈতিক মহলের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।